মিষ্টি আলু দিয়েও যে এত চমৎকার একটা রেসিপি হয় আজকে সেটাই শেয়ার করব। কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি, এর মধ্যে গোটা জিরে এবং শুকনো মরিচ দিয়ে একটু ভেজে নিচ্ছি। সরিষার তেলে ranna করলে অল্প তেলে ranna হয়ে যায়। তার মধ্যে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি এবং কয়েকটা রসুন কুচি করে আবার একটু থেতলে দিয়েছি। একটু কুচাতে সমস্যা যাদের, এভাবে থেতো করে দিতে পারেন। তারপরে গুঁড়া মশলা দেওয়ার আগে একটু পানি অ্যাড করেছি, তারপরে লাল মরিচ, তারপরে জিরা ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি।
বন্ধুরা, Recipes by Shima এই চ্যানেলটিতে সবাইকে welcome জানাচ্ছি।
আর এখন কিন্তু মিষ্টি আলু পাওয়া যায়, এই রেসিপিটা করে দেখতে পারেন। দুটো আলু আমি লম্বা লম্বা করে কেটে দিয়েছি। এই আলুটা কিন্তু একটু সিদ্ধ হতে দেরি হয়, তাই মশলার মধ্যেই ঢাকা দিয়ে কষিয়ে নিচ্ছি। আজকে রান্নায় আমি অল্প করে বুটের ডাল ব্যবহার করব। এই ডালটা আমি ভালো করে ভিজিয়ে রেখেছিলাম এবং আলুর সঙ্গে এটা সিদ্ধ করে নিচ্ছি। আপনারা চাইলে একেবারে সিদ্ধ করে ডালটা দিতে পারেন। এবার আমি দুটো বড় সাইজের মিষ্টি আলু এরকম গোল গোল করে কেটে নিয়েছি এবং কয়েকটা মিষ্টি কুমড়ো দিয়েছি। এই রেসিপিটা যে খেতে এত মজা হয়, ব্যাস সব কিছু ভালো করে আমি মশলার মধ্যে সবজিগুলো কষিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে নিচ্ছি, এতে করে সবজিটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আপনারা কিন্তু বুটের ডালটা স্কিপও করতে পারেন। আমি একটু ঝোলটা বেশি দিব। কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, ব্যাস ঢাকা দিয়ে আমি ranna করছি। নামানোর আগে একটু ধনিয়া পাতা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। জাস্ট অসাধারণ একটা স্মেল বের হয়েছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। টাটা।